কাছে তো বিশ্বাস করে আসে।
আমাদের কাছে বিশ্বাস করে আসলে অবশ্যই তারা ছাড় পাবে, ছাড়ও পাবে, ভালো জিনিসও পাবে।
আচ্ছা
আমরাও চাই ওই চ্যানেলটা আমাদের কাছে আসুক, আমাদের সুনাম হোক, ওদের সুনাম হোক, পর্তায় কিনে নিয়ে যায়।
আচ্ছা
আমাদেরও হাটঘাটে এটা একটা রেট, বাড়তির একটা রেট থাকে, সেই রেট ছেড়ে দিয়ে আমরা তাদের কাছে বিক্রি করতে চাই।
আচ্ছা
BL Tv কে ধন্যবাদ আমাদের এই প্রচার প্রচার করার জন্য, তাকে ধন্যবাদ জানাচ্ছি আমি। আমাদের এইরকম সুযোগ সুবিধা হয়তো কাস্টমারের সুযোগ সুবিধার ক্ষেত্রে আমি ধন্যবাদ জানাচ্ছি BL Tv কে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, BL Tv তে সবাইকে স্বাগতম। তো আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন গরুর হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে আপনার ফিজিয়ান, অস্টাল এবং জার্সির যে বকনাগুলো উঠেছে সেই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে জানাবো। আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে আজকে দেখে আসি আজকের হাটের যে অস্টাল, ফিজিয়ান এবং জার্সি যে বকনাগুলো, সেগুলোর দাম দর জেনে আসি। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু গ্যাস লাইন হাটে এখন মোটামুটি আপনার ফিজিয়ান, জার্সি এবং অস্ট্রেলিয়া যে বাছুরগুলো রয়েছে আপনার সেই বকনা বাছুরগুলো কিন্তু এখানে ওঠা শুরু করেছে আর কি। তালগাছির হাটের পাশাপাশি গ্যাস লাইন হাটেও কিন্তু মোটামুটি ওঠে। তা আমরা একটু আজকে ঘুরে ঘুরে দেখব যে কি কি জাতের এখানে বকনা বাছুরগুলো রয়েছে, আমরা দাম জানবো এবং আপনারা কিভাবে আসবেন এই হাটে সেটাও আমি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ এবার করতে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
কয়টা আনছেন আজকে?
সাতটা আনছি।
সাতটা আনছেন না?
জি, এখানে বিভিন্ন আছে, অস্টাল আছে, ফিজেন আছে, জার্সি আছে, এই তিন জাতি আছে।
কি কি জাতের আছে এখানে? আচ্ছা আচ্ছা, তিন জাতেরই আপনার বকনা বাছুরগুলো আছে আপনার কাছে না?
বকনা বাছ।
তা আমরা একটু দামও জানি, একটু আরও অনেক কথা আছে সেগুলোও আমরা একটু জানবো, কারণ যারা দূর দূরান্ত থেকে যারা এই ধরনের বাছুর কিনতে চায় তাদের ক্ষেত্রে যেন একটু সুবিধা হয়, বুঝতে পারছেন?
জি জি, সুবিধা, হ্যাঁ সুবিধা।
অবশ্যই। এই যে এটা, এটা কি? এটা জার্সি অস্টাল?
অস্টাল ফিজিয়ান মিক্স,
আচ্ছা আচ্ছা, অস্টাল ফ্রিজিয়ান মিক্স। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাও পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম আর কি।
চাওয়া দাম
আচ্ছা, আর বিক্রির সময় একটু কম বেশি হতে পারে না?
কম বেশি হয়, পাঁচ হাজার কমে যাবে।
আর
আমরা প্রত্যেকটা গরুতে হয় দশ সমানে কিছু বেশি চাওয়া থাকি, পাঁচ হাজার কমায় দিই।
কমায় দেন একটু না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা যখন বড় হবে তখন, যখন বাচ্চা দিবে তখন কত লিটার করে দুধ হতে পারে ভাইজান?
এটা দুধ তো মনে করেন যে বিভিন্ন এটা নিম্ন তো পনেরো ষোলো এরকম হয়, উপরে হয় এগুলো।
পনেরো ষোলো হয় আর কি, যদি আল্লাহ দেয় আর কি।
হ্যাঁ, আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো আবার দেখা যায় যে আল্লাহর সব, ওটা তো আল্লাহর দানের জিনিস, আমরা কোয়ালিটি বুঝে, সাম বুঝে, পার্সেন্ট বুঝে ওগুলার দুধ হয়।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। আর এটা কি জাতের ভাইজান? জার্সি না? আচ্ছা, দেখেন জার্সি বাছুরগুলো দেখেন আপনার বকনা বাছুর, দেখছেন সাইজ কিন্তু সুন্দর সাইজ দেখেন।
আপনারা তালগাছির হাটেও কিন্তু পাবেন। তালগাছির হাট আসলে বিশাল হাট, ওই হাটে কিন্তু আবার এদিকে ভাঙ্গুড়া হাট পাবেন, আমরা বগুড়া কিন্তু আপনারা জানেন ধাপের হাট, যেখানে আপনাদেরকে দেখাই আমি নিয়মিতভাবে ভিডিও, সে হাটেও কিন্তু আপনারা পাবেন আর কি। তো ভাইজান এটা প্রাইস কত ভাই? একই দাম না? এটা ষাট হাজার, পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। তো ভাইজানের সাথে কথা বলে খুবই মজা পাচ্ছি আর কি। তো ভাই আমরা একটু ওই পাশেরটায় যাই একটু। জি জি জি, এটা কি ভাই? এটা কি অস্টাল? অস্টাল। আর যে বাটগুলো দেখেন, বাট দেখছেন? আচ্ছা, এটা দাম কত? আচ্ছা, বাঘাবাড়ির। এটা দাম যাচ্ছেন কত? এটা পঁচাত্তর হাজার টাকা। যারা এই সাইজের বকনা বাছুর কিনবেন, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে একটু কমেন্ট করে জানান আপনারা যে কোন হাটে গেলে অস্টাল ফ্রিজিয়ান জার্সির বকনাগুলো পাওয়া যাবে, যেটা কিন্তু আপনাদের গ্যাস লাইন হাট দেখাচ্ছে আর কি। তো ভাইজান এই যে এই পাশে আছে আর একটা সুন্দর, এটা দাম যাচ্ছেন কত? এটা পঁচাশি হাজার টাকা। এটা কি জাতের? এটা অস্টাল, পঁচাশি হাজার চাওয়া দাম আর কি। সুন্দর বাছুর। এটাও তো আল্লাহ দিলে বড় হলে বাচ্চা দিলে এটাও তো পনেরো ষোলো আঠারো লিটার দুধ হয়, তাই না? সকাল বিকেল দিয়ে আর কি হয় আর কি, আঠারো লিটার দুধ হবে আর কি, যদি আল্লাহ পাক যদি দেয় ঠিক মতে। আমরা আর একটু বড় সাইজের কাছে যাই আর কি। এটা কি? এটা অস্টাল? এটা অস্টাল। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অস্টালের ভিতরে বিভিন্ন কোয়ালিটি থাকে না? আচ্ছা আচ্ছা, এটা আমরা বুঝবো কিভাবে ভাই?
এমনি বোঝা যায় যে এটা একটা দেখতেছেন না, এটা স্যাম্বল, এটা একটা জাত, এটা গলা চাপা, অনেক গঠন দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর শরীরের গঠন দেখে বোঝা যায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত? এটার?
এর দাম সব পঁচাশি,
এটা পঁচাশি হাজার টাকা।
এটা একই দাম।
ও আচ্ছা, দেখছেন হাত পা দেখছেন লম্বা লম্বা, গঠন দেখেন, গঠনও কিন্তু খুব সুন্দর, বাটও ভালো, দেখছেন? দেখেন বাটের বাটের অবস্থা দেখেন, কাছে যাইতেছি না লাথি দিবার পারে, বুঝছেন? দেখেন খুব সুন্দর। আচ্ছা, এর চাইতে আর একটু বড় সাইজে দেখছেন বকনা, এটা দাম চাচ্ছেন কত মেয়ে ভাই? আশি হাজার। আচ্ছা, গরুর দাম কি একটু কম নাকি?
গরুর দাম অনেকটু কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা আচ্ছা,
দেশের এই ভাবমূর্তির জন্য অনেকেই গরু হয়তো কাস্টমার কিনা কম কিনতেছে,
ও আচ্ছা, এই জন্য একটু দাম কমে গেছে না?
কমে গেছে।
আচ্ছা, তাহলে তো এখন গরু কিনলে তো লাভ হবে এখন। তো ওইটার দাম চাচ্ছেন কত? ওটা আশি হাজার টাকা। এটা কি অস্টাল না ফ্রিজিয়ান? অস্টাল ক্রস। ওইটার দাম চাচ্ছেন কত মেয়ে ভাই? হ্যাঁ, এটা চাওয়া দাম নব্বই হাজার।
এটা চাওয়া দাম নব্বই হাজার টাকা,
পঁচাশি হলে
পঁচাশি হাজার হলে ছেড়ে দিবেন আর কি। ওটা কি আপনার ওই পাশেরটা শেষটা? ওটাও আপনার না? আচ্ছা ভাই, যদি কেউ কিনতে চায়, আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
হয়তো মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বারে সে যোগাযোগ করে ঠিকানা কাটলিয়ে চলে আসবে। অথবা যদি এমনও এমনও বিশ্বাসঘাতক ফার্ম লোক থাকে, আমরাই হয়তো গরু তার নাম্বার নিয়ে যোগাযোগ করে গরু ভিডিও বার্তায় দেখায়, হয়তো আসলে সবচেয়ে ভাইটার হয়, নইলে ভিডিও বার্তায় দেখতে চাইলে তাকে ভিডিও বার্তায় দেখাই।
আচ্ছা, আপনি কোন হাটে আসেন? আচ্ছা আচ্ছা, আপনি বলতে চান যে আসলে ভালো হয় আর কি, দেখে শুনে কিনতে পারে আর কি।
ভিডিও দেখায়
তো ভাইজান আপনার নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন ফাইভ two ষাট ছয়চল্লিশ বাইশ।
আচ্ছা, কোন কোন হাটে যান?
ভাঙ্গুড়া যায়, বেড়া যায়, তালগাছি যায়, আর গ্যাস লাইন খুবই কম আসে আর কি।
আচ্ছা, তবে যেই হাটেই যান যোগাযোগ করলে পরে আপনি সন্ধান পাবে আর কি।
আমরা
ঠিক আছে ভাই,
গ্যাস লাইন দিয়ে আমরা পাঁচটা আট করি, এই আটটা খুব কম করি।
পাঁচটা হাট করে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করার জন্য। তো প্রিয় দর্শক দেখছেন এ পাশে কিন্তু প্রচুর আছে বকনা গরুগুলো দেখছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? তো এটার দাম চাচ্ছেন কত ভাই? সত্তর হাজার। এটা অস্টাল? আচ্ছা আচ্ছা, এটা বয়স কত ভাই, বা কয় মাস চলতেছে এটা? ওরা হিসাব নাই আর কি না? আচ্ছা, আট মাস তো হবে, সাত আট মাস হবে না ভাই? বাজারের কি অস্টাল? আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। তো ভাই এখন কি গরুর দাম বেশি না কম? কমই বাজার না? আচ্ছা ভাইজান, এটা যখন বড় হবে, বাচ্চা দিবে, তখন কত লিটার করে দুধ হতে পারে ভাই? আল্লাহ যদি দেয় পনেরো ষোলো লিটার হলে দুধ হবে আর কি, আইডিয়া আর কি আপনার। আচ্ছা আচ্ছা, দেখছেন অস্টাল, অনেক বকনা আছে এই হাটে, গ্যাস লাইন হাটে দেখেন। এটা কি ভাই, জার্সি নাকি এটা? করস না? এটা প্রাইস কত ভাই? এটা পঁয়ষট্টি হাজার টাকা না? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম আর কি, হয়তো বিক্রির সময় একটু কম বেশি হতে পারে। আচ্ছা ভাই, ভালো আছেন বাবাজি? কয়টা আনছেন? একটাই। এটা দাম চাচ্ছেন কত? ও আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছেন আর কি। বিক্রির সময় একটু কম হতে পারে আর একটু, না ভাই? আচ্ছা, কেমন আছেন আপনি? ভালো আছেন আপনি? কয়টা আনছেন আজকে? তিনটা আনছেন আর কি। যাক মাশাআল্লাহ। ভাইজান এটা দাম চাচ্ছেন কত ভাই? জি, পঁয়ষট্টি হাজার। এটা কি কি জাতের? এটা এটা কি জাতের? ফ্রিজিয়ান। আচ্ছা ভাইজান, আপনাকে একটু বিরক্ত করি, এই গরুটা যখন বড় হবে, বাচ্চা দিবে, তখন কত লিটার করে দুধ হতে পারে ইনশাল্লাহ?
সতেরো আঠারো হবে, সতেরো আঠারো।
সতেরো আঠারো হাজার, আঠারো লিটার হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন গরুর কোয়ালিটি দেখেন কত সুন্দর, ফ্রেশ একদম, খুব সুন্দর গরু আর কি। এই যে পাশেও দেখছেন ভাইজান যে কয়েকটা গরু আনছে এবং খুব সুন্দর আর কি, দর্শনদারি। এটা কি ফিজিয়ান ভাই? এটা ফিজিয়ান। ভাইজান এটা দাম চাচ্ছেন কত? পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম আর কি। ওই পাশেটাও কি আপনার? ওটাও আপনার না? তো ভাইজানের নাম্বারটাও নেবো আর কি, দিয়ে দেবো আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁচাশি হাজার টাকা। আপনারা নিউজিল্যান্ডে দেখেন একদম ঘাসের ভিতরে এই সুন্দর সুন্দর গরুগুলো ঘাস খাচ্ছে। ভাই আপনি কোন কোন হাটে যান?
সব হাটেই যাই,
সব হাটেই যান। এই এত সুন্দর সুন্দর যে বকনাগুলো আছে আপনার কাছে পাওয়া যাবে তো?
সব জি পাওয়া যাবে।
যে আপনার নাম্বার আছে অবশ্যই, মোবাইল ব্যবহার করেন?
না না, নাম নাম্বার ব্যবহার হয় না।
মোবাইল ব্যবহার করেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বড় চাচা, চাচা একটু কথা কবি মনে হয়।
ভাইজান এটা দাম চাচ্ছেন কত ভাই? হ্যাঁ, এই যে এটা ফিজিয়ান বাষট্টি হাজার। আর মাঝখানটা এটা কি জাতের ভাই? এটা ফিজিয়ান। এটা দাম চাচ্ছেন কত?
আটান্ন,
আটান্ন হাজার টাকা। ওই
এই বেড়ে থাকা কথা কন একটু। হ্যাঁ, অন্য ভালো
লালটা কত যাচ্ছেন?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার টাকা। লালটা যাচ্ছে পঁচপান্ন হাজার টাকা।